নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কলমে কালিতে সুকৃতি, আজকের গল্প পরিণতি। তিয়াশা আর সৌভিক দুজনেই ভিন্ন পরিবেশে মানুষ হলেও বেশ ভালো বন্ধু। তিয়াশা বীজপুর গ্রামের মেয়ে, সামনের বছর মাধ্যমিক দেবে। চাষবাসের ওপর ভরসা করেই ওদের সংসার চলে। বাড়িতে কাকা কাকিমা, খুড়তুতো ভাই অর্ক, বাবা মা সবাই আছে। অন্যদিকে সৌভিক শহরের নামে ইংলিশ মিডিয়ামের ছাত্র, ক্লাস 11-এ পড়ে। বাবা মা দুজনেই বড় কোম্পানিতে চাকরি করে। আপাত দৃষ্টিতে এদের বন্ধুত্ব হওয়া সম্ভব না, কিন্তু ওই যে সৌভিক বরাবর গরমের ছুটি পড়লেই বীজপুরে বড় পিসির বাড়িতে চলে আসতো। বড় পিসি খুব ভালো গান গায়। পয়লা বৈশাখ উপলক্ষে গ্রামেরই ছেলে মেয়েদের নিয়ে একটা ছোটোখাটো অনুষ্ঠান করাতো। বিকেল হলেই রিহার্সাল হতো ছাদের ওপরের ঘরটাতে। সেখানেই দুজনের পরিচয়। তিয়াশা বড় পিসির ভীষণ ন্যাওটা। মাঝে মাঝে স্কুল থেকে বাড়ি না ফিরে পিসির কাছেই থেকে যায়। দুপুরে ঝুল বারান্দায় বসে দুজনে পিসির সাথে গল্প করে। তারপর বিকেল হলেই সৌভিককে নিয়ে বেরিয়ে পড়ে গ্রামের পানাপুকুর হরিমন্দির ঘুরে দেখাতে। দুজনের সম্পর্কটা ধীরে ধীরে ঘনিষ্ঠ হতে লাগলো। গরমের ছুটি শেষ হয়ে এলো, সৌভিক ফিরে গেল শহরে বাবা মায়ের কাছে। সেই বছর সৌভিক হঠাৎ পুজোর ছুটিতে বড় পিসির কাছে গ্রামে চলে এলো। শহরের একঘেয়ে পুজো দেখতে দেখতেও বোর হয়ে গেছে, তাই এই সিদ্ধান্ত। তিয়াশার মনটা আনন্দে ভরে উঠল, এই প্রথম দুজনে একসাথে পুজো কাটাবে। মহা সমারোহে পুজোর 4টে দিন কেটে গেল। শেষে একাদশীতে ঠাকুর ভাসানের দিন সৌভিক বলল, ওসব বিসর্জনে গিয়ে কাজ নেই, তার চেয়ে সিনেমা দেখা যাক। না না করেও একসময় রাজি হয়ে গেল তিয়াশা। সবাই বিসর্জনে বেরিয়ে যাওয়ার পর দোতলার কোণের ঘরটায় দুজনে ল্যাপটপ চালিয়ে সিনেমা দেখতে বসল। হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নামল, সাথে মেঘের গর্জন। সিনেমায় তখন একটা ঘনিষ্ঠ দৃশ্য চলছে। দপ করে লাইটটা চলে গেল। ভয়ে সৌভিককে জড়িয়ে ধরল তিয়াশা। দুটো অসম বয়সের মন নিছক একটা ভালো লাগাকে ভালোবাসা মনে করে চরম অঘটনাটা ঘটিয়েই ফেলল। ঘোর কাটতেই তিয়াশা কান্নায় ভেঙে পড়ল। সৌভিকও বেশ ভয় পেয়ে গিয়ে বারবার বলতে লাগলো, চিন্তা করো না তিয়াশা, আমি বলছি কিচ্ছু হবে না। লক্ষ্মী পুজোর পরের দিন সৌভিক চলে যাবে। তিয়াশা আরও কটা দিন থেকে যেতে বলেছিল, কিন্তু ফাইনাল পরীক্ষা শুরু হবে। মা বাড়ি ফেরার জন্য তাড়া দিচ্ছে, তাই ইচ্ছে না থাকলেও ফিরতে হবে। চোখের জলে মনের মানুষকে বিদায় দিল তিয়াশা।
আজ প্রায় 4 মাস হয়ে গেল সেদিনের ঘটনাটা। ইদানিং তিয়াশার শরীরটা ভালো নেই, খেতে ভালো লাগে না, সবসময় শুয়ে থাকে। শুক্রবার হঠাৎ ও টিফিন পিরিয়ডে মাথা ঘুরে পড়ে গেল। বন্ধুরা চোখে মুখে জল ছিটিয়ে কোনো মতে জ্ঞান ফেরালো। বারবার মানা করা সত্ত্বেও প্রধান শিক্ষিকা বাড়িতে ফোন করে দিলেন। কাকা এসে নিয়ে গেল তিয়াশাকে। বিকেলে মা জোর করে যাদব ডাক্তারের কাছে নিয়ে যেতেই উনি কিছু টেস্ট দিলেন। দিন দুয়েকের মধ্যে রিপোর্টও চলে এলো। ডাক্তারবাবু গম্ভীর মুখে রিপোর্টগুলো দেখে জানালেন তিয়াশা 3 মাসের অন্তঃসত্ত্বা। সাথে এও জানালেন যে জরায়ুর কিছু জটিলতার কারণে এই বাচ্চা নষ্ট করা যাবে না, তাতে মা এবং সন্তান উভয়েরই প্রাণনাশের আশঙ্কা আছে। কান্নায় ভেঙে পড়লেন রূপাদেবী। বাড়ি ফিরে মেয়ের দিকে আঁশবটি নিয়ে তেড়ে গেলেন। কাকিমা এসে কোনো মতে বাঁচালো। অনেক মারধর অপমান সহ্য করে শেষে থাকতে না পেরে তিয়াশা মুখ খুলল। সব শুনে তিয়াশার বাবা কাকা দুজনেই সৌভিকের পিসির বাড়িতে ছুটে গেল। ওনারা তো অবাক, এসবের বিন্দুমাত্র জানেন না, কিন্তু এখন সেসবকে বিশ্বাস করবে। অগত্যা বেলাদেবী ভাইকে ফোন করে সব বললেন। বিকালের মধ্যেই সৌভিককে নিয়ে ওর বাবা মা গ্রামে এসে পৌঁছল। স্বাভাবিকভাবেই তারা কেউই ছেলের দোষ মানতে রাজি নয়, বরং তিয়াশাকেই ছোট বড় কথা বলে অপমান করলেন। দরজার এক কোণে অপরাধীর মতো দাঁড়িয়ে আছে সৌভিক। বারবার মনে হতে লাগলো, একবার যদি তিয়াশার সাথে দেখা করা যায় তাহলে ওর হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবে, কিন্তু সেই সুযোগ আর হলো না। কিছুক্ষণ পরেই তাকে বাবা মার সাথে বাড়ির জন্য রওনা হতে হলো। ছাদে দাঁড়িয়ে তিয়াশা দেখল সৌভিকদের গাড়িটা গ্রামের কাঁচা রাস্তা ছেড়ে পাকা রাস্তায় উঠে যাচ্ছে। এদিকে বাড়ি ফিরে তিয়াশার বাবা কাকা বহু আলোচনার পর ঠিক করল, ব্যাপারটা পাঁচকান হবার আগেই তিয়াশাকে ওর কাকিমার বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে, কারণ ওখানে কাকিমার মা ছাড়া কেউ থাকে না। মাধ্যমিক পরীক্ষা না দিয়েই বাড়ি ছেড়ে চলে যেতে হলো ওকে। দেখতে দেখতে 10 মাস কেটে গেল। তিয়াশা প্রসবের সময় আসন্ন। কাকিমা ফোন করে রূপা দেবীকে কয়েকদিন আগেই ডেকে পাঠিয়েছেন। ভোর রাতে তিয়াশাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। সকাল 7টায় একটি ফুটফুটে মেয়ের জন্ম দিল তিয়াশা। এই প্রথম হয়তো কোনো মাকে তার সন্তান দেখানো হলো না। যেহেতু বাচ্চাটির দায়িত্ব মেয়ের পরিবার নিতে রাজি নয়, তাই হাসপাতাল কর্তৃপক্ষই বাচ্চাটিকে দত্তক দেওয়ার ব্যবস্থা করলেন। দীর্ঘ প্রক্রিয়া শেষে বাচ্চাটিকে দত্তক নিলেন এক অধ্যাপক দম্পতি। অন্যদিকে সৌভিক প্রথম কিছুদিন মনমরা হয়ে থাকলেও এখন ঠিকঠাকই রয়েছে। ছেলে সামলে উঠেছে দেখে বাবা মাও স্বস্তি পেয়েছেন। বেশ কিছুটা সুস্থ হওয়ার পর বিধ্বস্ত মনে গ্রামে ফিরল তিয়াশা। আজকাল আরও তেমন কোথাও বেরোয় না, বাড়ির এক কোণেই বসে থাকে।
সপ্তাহখানেক পরে প্রধান শিক্ষিকার সাথে দেখা করতে এলেন তিয়াশার সাথে। অনেক বুঝিয়ে সুঝিয়ে বাড়ির লোককে রাজি করালেন ওকে স্কুলে পাঠানোর জন্য। স্কুলে গিয়েও শান্তি নেই, বন্ধুরা পাশ করে 11-এ উঠেছে। সবাই দেখা করতে এসে নানান প্রশ্ন শুরু করলো। ছায়া দিদিমণি এসে সবকটাকে ধমক দিয়ে ক্লাসে পাঠালেন। তিয়াশার মাথায় হাত বুলিয়ে বললেন, পুরনো কথা ভেবে বসে থাকলে চলবে না, নতুন করে সব শুরু করো। চোখগুলো জলে ভরে উঠল তিয়াশার। এতদিন ও ছায়া দিদিমণিকে রাগী বলে কথাই না বলেছে, অথচ সেই মানুষটার মধ্যেই কত মায়া, কত মমতা। বন্ধুবান্ধব নেই, একটু একটু করে বইগুলোকে আঁকড়ে ধরল তিয়াশা। সময়ের স্রোতের সাথে তাল মিলিয়ে জীবন থেকে পেরিয়ে গেল আরও অনেকগুলো বছর। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দুটোতেই লেটার মার্কস নিয়ে পাশ করে শহরে বড় কলেজে পড়তে চলে গিয়েছিল তিয়াশা। তারপর মাস্টার্স কমপ্লিট করে এখন ইটানগর বালিকা বিদ্যালয়ে বাংলার শিক্ষিকা। তিয়াশা ম্যাডাম ছাত্রীদের ভীষণ ভালোবাসে, হয়তো তাদের দেখে তার নিজের মেয়ের কথা মনে পড়ে যায়। খুব বেশি বয়স না হলেও বোঝবার মতো বয়স ছিল সেদিন। তাই তো জ্ঞান ফেরার পর নার্স দিদিকে জিজ্ঞেস করেছিল নিজের সন্তানের কথা। নার্স দিদি মেয়ে হয়েছে বলেই চলে যাওয়াতে তিয়াশা বুঝে গিয়েছিল নিজের সন্তানকে সে চিরকালের মতো হারিয়ে ফেলেছে, আর কোনোদিন দেখতে পাবে না। সব কিছুর জন্য আজও নিজেকে দায়ী করে তিয়াশা। বাবা মা আর সৌভিকের প্রতিও একটা অভিমান রয়েছে, আর তাই হয়তো এতগুলো বছরে একবারও বাড়ি যায়নি, এমনকি ভাইয়ের বিয়েতেও না। আসলে গ্রামে যেতেও ভয় পায়, ওখানে গেলেই মনে পড়ে যাবে সৌভিকের কথা, সেই ক্ষণিকের ভুলের কথা। তবে কপালের জেরে পুরোপুরি সন্তানের থেকে আলাদা হয়ে যেতে হয়নি তিয়াশাকে। গত বছরই ইটানগর বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে এক অধ্যাপক দম্পতির মেয়ে ময়ূরী, ওরফে সৌভিক তিয়াশার হারিয়ে যাওয়া সন্তান। সত্যিটা না জেনেও মা মেয়ে আবদ্ধ হয়েছে এক অদৃশ্য বন্ধনে। অন্যদিকে সৌভিক আজ WBCS এর ট্রেনিং শেষে ইটানগরে বিডিও হয়ে আসছে। এয়ারপোর্টের ক্যাফে থেকে কফি নিয়ে এসে চেয়ারে বসল। সামনের সারিতেই এক দম্পতি তাদের ছোট্ট মেয়েটাকে নিয়ে সেলফি তুলছে। কিছুক্ষণের জন্য হারিয়ে গেল সৌভিক। মনে পড়তে লাগলো যে বাবা মায়ের সামনে হাসি খুশি থাকার অভিনয় করলেও তিয়াশাকে ও ভুলতে পারেনি। আজও মনে হয় ওর জন্যই তিয়াশার জীবন নষ্ট হয়ে গেছে। পিসি বাড়িতেও আর যায়নি কোনোদিনও। শুধু কলেজে পড়ার সময় একবার লুকিয়ে তিয়াশার ভাই অর্কের সাথে দেখা করে জেনেছিল ওদের ফুটফুটে মেয়েটাকে দত্তক দিয়ে দেওয়া হয়েছে। এভাবেই এক শহরে দুই প্রান্তে দুটো মানুষ নিজেদের ভুলের কথা ভেবে চোখের জল ফেলে চলেছিল। তবে অদৃষ্ট ওদের আরও একবার দেখা হবার ছিল।
বেশ কয়েকদিন পরের কথা, ইটানগর বালিকা বিদ্যালয়ের নতুন ভবনের খরচা বাবদ বেশ কিছু অর্থ দান করলেন বিডিও সৌভিক চক্রবর্তী। সম্মান জানাতে স্কুলের বার্ষিক পত্রিকা প্রকাশের অনুষ্ঠানের আমন্ত্রণ জানানো হল তাকে। যথাসময়ে অনুষ্ঠান শুরু হবার পর বিজয়ী ছাত্রীদের নাম ঘোষণা করা হলো। গল্প লেখার প্রতিযোগিতায় প্রথম হয়েছে ময়ূরী ঘোষ। বিডিও স্যারও পুরস্কার তুলে দেওয়ার সময় প্রধান শিক্ষিকা ওনাকে অনুরোধ করে বললেন, যিনি আমাদের ছাত্রীদের মনে সাহিত্যবোধ করে তুলেছেন সেই মানুষটিকেও আমি আজ মঞ্চে ডাকতে চাই। সৌভিক অনুমতি দিল। মাইকে তিয়াশার নাম ঘোষণা হতেই চমকে উঠল সে। তিয়াশা তখন হলের এক কোণে চুপ করে দাঁড়িয়েছিল। মনের মানুষকে চিনে নিতে তার এতটুকু ভুল হয়। মাইকে নিজের নাম শুনে বিব্রত বোধ করতে লাগলো সে। বাকি টিচারদের জোড়াজুড়িতে ধীর পায়ে এগোতে লাগলো মঞ্চের দিকে। ময়ূরী পুরস্কার নিয়ে সৌভিক আর তিয়াশাকে প্রণাম করল। অজান্তেই নিজেদের মেয়েকে আশীর্বাদ করে ওরা বলে উঠল, অনেক বড় হও মা। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।